নিম্নচাপে বৃষ্টির জেরে চাষের জমি সহ ফসল নদী গর্ভে চলে যাওয়ায় চাষিরা দুশ্চিন্তায় ঢুকছে বীরভূমের ইলামবাজার ব্লকে জয়দেব কেন্দুলিয়া অঞ্চলে বিভিন্ন নদী তীরবর্তী গ্রামের চাষিরা জমি সহ ফসল নদী গর্ভে চলে যাওয়ায় নদীগর্ভে চলে যাওয়ায় দুশ্চিন্তায় ভুগছে যেমন জয়দেব কেন্দুলি অঞ্চলের সন্তোষপুর গ্রামের নদীর তীরবর্তী এলাকার চাষিরা বেশ কয়েক বিঘা জমিসহ ফসল নদীগর্ভে চলে গেছে এবং জল কমার সঙ্গে সঙ্গে সেই ভাঙন আরও দেখা দেয় নদীর ধারে বেশ কয়েক মিটার পাথর দিয়ে গার্ডওয়াল তৈরি করা হয়েছিল কিন্তু সেই গার্ডওয়াল শেষ রক্ষা করতে পারলো না জমিসহ সকলে এমনকি সরকারি সাবমার্সিবল ও ইলেকট্রিক খুঁটি সেটাও নদীগর্ভে চলে যায় এমনটাই জানিয়েছেন গ্রামের সাধারণ মানুষ গ্রামের মানুষদের একটাই বক্তব্য সরকার দুশ্চিন্তা সুচিন্তামূলক দৃষ্টিভঙ্গিতে দেখে ভালোভাবে গার্ডোয়ালের কাজ পুনরায় করা হোক তা না হলে আগামী দিনে হয়তো যেটুকু জমি পড়ে আছে সেটুকু আর থাকবে না তবে বৃষ্টির প্রয়োজন ছিল বীরভূমের বিভিন্ন জায়গায় তিন দিন ধরে এক টানা অতিবৃষ্টির কারণে বীরভূমের চাষিদের মাথায় হাত নিম্নচাপের টানা তিন দিনের ভারী বৃষ্টিপাত অন্যদিকে ঝাড়খণ্ড থেকে জল ছাড়ায় বিপদসীমার ওপর দিয়ে বয়েছে অজয় নদী বীরভূমের ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি অঞ্চলে অজয়ের তীরবর্তী চাষযোগ্য জমি চলে গেছে জলের তলায় প্রশাসন ও সরকারের দিকে তাকিয়ে আছে গোটা গ্রামের চাষিরা কীভাবে জীবনযাপন ও খেটে খাওয়া চাষিদের সংসার চালাবে তা ভেবে সমস্ত গ্রামের চাষিদের মন ও মুখ শুকনো সন্তোষপুর গ্রামের এক চাষি মণিমোহন বিশ্বাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলে চলুন আপনাদেরকে শোনাব নিম্নচাপের জন্য হল নদী ভর্তি ছিল ওই জন্য ভেঙে গেল ছিল গাডওয়ালো ভেঙে গেছে জল ঘুরপাক খেয়ে ভেঙেছে নদীতে ভেঙে চলে যাচ্ছে যদি কোনো ব্যবস্থা করে সরকার তবে ঠিক আছে তা পঞ্চাশ ষাট বিকে জমি ভেঙে চলে গেছে লঙ্কা ধান ইয়ে ঝিঙ্গে এইসব এটা ওয়াল করলে খুব ভালো হয় আর নদীটা ওই দিকটা যদি ক্লিয়ার করে দেয় বন জঙ্গল যেগুলো লেগে আছে কেটে দেয় তাহলে ঠিক হবে ফসল ধান ছিল ঝিঙে ছিল লঙ্কা ছিল পটল ছিল মূল ছিল বরবটি ছিল বিঘা পঞ্চাশ জমি আবেদন করতে চাইছি যে যদি গার্ড ওয়াল করে দেয় তাহলে ঠিক হয় ভাঙা বন্ধ হলেই ঠিক হবে তাছাড়া তো থাকতে পারবে না এখানে কেউ নদীর জল এখন বিপদসীমা নিচেই আছে চল্লিশ পঞ্চাশ বিঘে বললাম না আমার নাম নিম্নচাপের জেরে গোটা দক্ষিণবঙ্গ পুকুর নদী নালা সব ভরে ভরে গেছে আমরা অজয় নদীর সাইডে বাস করি সন্তোষপুর গ্রাম আমাদের প্রচুর জমি ভেঙে গেছে নদীর জলে এখনও ভাঙা চলছে ভাঙন চলছে ক্রমাগত ভেঙেই চলেছে প্রশাসন এবং সরকারের কাছে আমাদের আবেদন যাতে এটা গাডল দিয়ে আমাদের জমিগুলোকে রক্ষা করা হয় তার আবেদন জানাচ্ছি মোটামুটি এখানে আমাদের অনেক চাষি আছে অনেকের লঙ্কা গেছে ঝিঙে গেছে এবং ধান জমি এখনও ভেঙা ভেঙে চলেছে একটা ইলেকট্রিক পোল নদীর জলে ভেসে যায় একটা শ্যালো ভেসে যায় এবং একটা সরকারি সাবমার্সেল আছে সেটাও এখন ভাঙতে চলেছে মোটামুটি আর হয়তো আধ ঘন্টার মধ্যে সেটাও ভেঙে যাবে চলে যাবে ভেঙে গ্রামের বহু মানুষের ফসলের ক্ষতি হয়েছে কিন্তু এমনি ঘরবাড়ি কারুর খুব একটা ক্ষতি হয় নাই কিন্তু প্রচণ্ড প্রত্যেকটা চাষিরই ফসলের ক্ষতি হয়েছে হ্যাঁ আচ্ছা এই জমি চলে গেলে পারে সাধারণ আমাদের চাষিগুলো কি করে খেয়ে বাঁচবে কি খেয়ে বাঁচবে তাই আমি সরকারকে আবেদন জানাচ্ছি যেন আমাদের এইটা দৃষ্টি দিয়ে আমাদের এটা কাজটা যেন সম্পূর্ণ করা হয় আমরা চাইছি যে আমাদের এই যে যত চাষি আছে জমিগুলো যদি চলে যায় এরা তো না খেয়ে মারা যাবে এরা কোথায় যাবে হ্যাঁ এমনিতে তো এরা বালির জমি চাষ করে খায় সরকারি জমি একদম মানে এটা তো আমাদের ইউসারসি জমি সেই জমিটাই চলে যাচ্ছে তাহলে এরা কি খেয়ে বাঁচবে এরা এদের তো বেঁচে থাকা জীব জীবেহ নির্বাহক জীবিকা নির্বাহ করার জন্য তো কিছু চাই এই জমিটা যদি সরকার যদি গাডল দিয়ে যদি জমিটা রক্ষাবেক্ষণ করে তাহলে অনেক ফ্যামিলির উপকৃত হবে তা মোটামুটি দশ বিঘার উপরে জমি চলে গেছে কোথায় নদীর ভূগর্ভে প্রথমে একবার কিছুদিন আগে এই এই নদীটায় বালি একটা বালিঘাট আছে তার পূর্ব পশ্চিম দিকে খানিকটা গাডল হয়েছিল তিনশো মিটারের মতো সেই গাঢ়লটা ছেড়ে চলে যাচ্ছে নদীটা নদী একটা নদীতে বহুত গর্ত হওয়ার জন্যে জলে ধাক্কা মেরে সেই জলটা ঘোরপাক খাচ্ছে পাক খাওয়ার কারণে এই ভাঙনটা ধরেছে হ্যাঁ গাডওয়ালের যত পাথর ছিল যত যা যেগুলো ছিল সে গাডওয়ালটা ভালো হয়নি তার কারণেই এই চলে গেল এই জমিগুলো আমরা চাইছি সরকারকে সরকারের কাছে আবেদন করছি যে এই গাঢ়ওয়ালটা যেন মজবুত করে এবং সম্পূর্ণ ভালোভাবে বেশ রক্ষণাবেক্ষণ যেন যাতে হয় সেরকম করে একটা গাডল দিতে যেন আমাদের জমিগুলো বেঁচে থাকে যেন নদীর ভূগর্ভে না চলে যায় আমার নাম মণিমোহন বিশ্বাস বাড়ি বাড়ি সন্তোষ আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই চৌতিরিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্যপাড়ায় ঠিক বিপরীতে নিউকিল পাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স ওয়ান সেভেন এইট টু সেভেন এইট ফাইভ ওয়ান সিক্স টু নাইন ফাইভ এইট টু এইট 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 ওয়ান এইট সিক্স ওয়ান সেভেন জিরো ডবল থ্রি সেভেন সিক্স সেভেন তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশান নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপুকুরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর